এই রুমটা কিসের?
এটা আড়াল আইসক্রিমের রুম।
এটা ভেঙে গেলে কি সমস্যা দেখা দেবে?
এটা ভেঙে গেলে তো এখানকার যত আমাদের এই যে মাঠটা দেখছেন, এই পিছনে মাঠটা, এই মাঠটার তো সমস্ত ধানের মানে ধানের জমি, এগুলো সব হয়ে যাবে। এগুলো তো জল যাবেই না কোনো রকম, এগুলো তো বন্ধ হয়ে গেলে তো আমাদের সব এগুলো জমি সব ফাঁকা থাকবে। হ্যাঁ, আর হচ্ছে আমাদের এখানে যদি ভেঙে যায় তাহলে মোটামুটি আমাদের 4টা থেকে 5টা মৌজা, এদিকে ইমামনগর মৌজা, পোলাডাঙ্গা মৌজা, মহিশাল মৌজা, এগুলো সব তলিয়ে যাবে, একদম বাটডাঙ্গা পর্যন্ত জল উঠে যাবে।
আচ্ছা, তাহলে বলা যেতে পারে এটা ভেঙে বা বন্ধ
সম্পূর্ণ অসুবিধা। কয়েকশো এখানে মোটামুটি কয়েকশো একর জমি এখানে নষ্ট হয়ে যাবে,
কয়েক হাজার, কয়েক হাজার।
আর ইলেকট্রিক যে পোলগুলো আছে এগুলো তো কিছুই থাকবে না, এগুলো তো সব শেষই হয়ে যাবে। আর যাতায়াতের যে আমাদের যে রাস্তা, এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা কিচ্ছু থাকবে না। আর সামনে তো স্কুল আছে, স্কুলে যত এদিককার ছাত্রছাত্রী সব এখান দিয়ে যাতায়াত করে, তো এগুলো সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। মাস্টার মশাইরা যারা আসেন তারা কেউ আসতে পারবে না অনেক দূর থেকে।
এটাই মেন গ্রাম, সালাডাঙ্গা অঞ্চল, ইমাননগর মৌজা, থানা গাজল, জেলা মালদা।
এটাই আমার
সমস্যাটা কি?
সমস্যাটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, মেন রাস্তা ভেঙে যাচ্ছে। এই রাস্তাতে ভেঙে গেলে প্রচুর জমি জায়গা, তারপরে হচ্ছে যোগাযোগ বিচ্ছিন্ন আমাদের। দিয়ে আরএলের স্কিম আছে, আরএলের স্কিম ভেঙে যাবে, কার ইলেকট্রিক ব্যবস্থা থাকবে না, দিয়ে প্রচণ্ড ইসের মধ্যে হয়ে যাবে। 7-8টা গ্রাম আছে।
রাস্তাটা কবে ভেঙেছে?
হ্যাঁ,
রাস্তাটা কবে ভেঙেছে এটা?
এই 2-3 থেকে 3 দিন শুরু হয়েছে ভাঙানো।
এই নিয়ে কোথায় কোথায় অভিযোগ করেছেন?
আমরা অঞ্চলে জানিয়েছি, ব্লকে জানিয়েছি, ডিস্ট্রিক্টে জানিয়েছি।
কি আশ্বাস পেয়েছেন তাদের কাছ থেকে?
তারা আশ্বাস দিচ্ছে, কোনোদিন এখন পর্যন্ত আসেই কোনো কিছু সহযোগিতা করেনি।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে একটু সরকারি সুযোগ সুবিধা যদি পাওয়া যায় তাহলে আমাদের ভালো হবে। হ্যাঁ, ভালোভাবে আমরা বার্তা দিতে পারবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহন মাহাতো।
বাড়ি?
মোহাম্মদপুর।
সরস্বতী সরকার,
কোথায় রাস্তা ভেঙেছে এটা?
মোহাম্মদপুর।
কি করে ভাঙলো?
এই যে নদীতে জলের চাপে বন্যা বাড়ছে, নদী দেখেন ভেঙে গেল।
এই বিষয় নিয়ে কাগজ
আগে জানানো হয়েছে, বলছে যে বাদ দিব, পাথরের বাদ দিব, এই কিছুই তো হয়েছে না। হইলো আইসা আইসা দেখে যাচ্ছে, ছবি করে।
এখানে কোনো কেউ এসেছিল দেখতে?
আসছিল তো, ছবি করে নিয়ে গেছে, দেখে আইসে ছবি করে চলে যায় নিয়ে। আর এখন এখানে দেন এই রাস্তা যদি ভালো না করে, এই যে এই যত এই হাজার হাজার লোক, এই কৃষক লোক, এই বাড়িঘর ভেঙে গেলে মানুষ কি করে বাঁচবে?
কি চাইছে এখন? কি চাইছেন? কি চাইছেন এখন?
হ্যাঁ, কি চাইছেন?
কি চাইছেন?
আরে বাদটা হোক, এই চাইছি হলো রাস্তাঘাট ভালো হোক, নদী বান্ধা এটা ভালো হোক, তখন কৃষক বাঁচবে হইলো।
10-12টা অনেক ভাইসা যাবে। এই মাঠে ধান টান কিচ্ছু হবে না, এগুলো ফসল হবে না এগুলো।
আপনার নাম?
আমার নাম হলো সরস্বতী সরকার, বাড়ি মহাদেবপুরি।
বাড়ি?
পুরোটাই ভাঙছে, ধরেন যে মোটামুটি 200, 250, 300 মিটারই ভাঙছে। হ্যাঁ, এখন এই 300 মিটার ইফেক্টের মধ্যে আছে, তার মধ্যে ডেঞ্জার হচ্ছে এই জায়গাটা।
এই যদি বাঁধটা ভেঙে, মানে ধাক্কাটা এখানেই পাচ্ছে।
পালবাবু আছে, এসডিও যিনি আছে, সবাই কিছু সময় আগে কথা হলো, ওনা বলছে এখন এখানে একটা লুচ্ছাড় এখানে চাপ দিস না, চল। এখানে খুলে গেলে আর যেতে পারবেন না,
ওই পাকা রাস্তা ভাঙবে এটা।
কোনো দিক দিও না। এই যে বস্তাতে, বস্তাতে, এই বস্তাতে, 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 এই দেখো এখানে, দেখো এখানে কি আছে,
কি অঞ্চল?
শালাইডাঙ্গা অঞ্চল, ইমামনগর মৌজা। এই দেখতে পাচ্ছেন এই যে এখানে যে এরকম ভেঙে গেছে, আমরা অনেক দিন আগে থেকেই আমরা জানাচ্ছি, হ্যাঁ, কোনো রকম কোনো কিছুতে কিছু হয় না।
কি সমস্যা?
আজকে আমরা দেখছি যে আমাদের তো এখানে মোটামুটি 8টা 10টা গ্রাম, অনেকগুলোই মানে গ্রাম আর কি, তো সব তো একদম ভেসে চলে যাবে। হ্যাঁ, এত জমি সব, এগুলো সব ধান মান সব হয়, এগুলো সব নষ্ট হয়ে যাবে। তো ওর জন্য আমরা গ্রামের লোকজন সব উদ্যোগ নিয়ে আমরা এই কাজটা করছি। আমরা কোনো বাইরের কোনো সাপোর্ট পাচ্ছি না। হ্যাঁ, এখন
এখানে কি কোনো
তাদেরকে জানানো হয়েছে?
হ্যাঁ, আমরা সবাইকে জানিয়েছি। আমাদের এখানে পঞ্চায়েত আছে, পঞ্চায়েতও দেখে গেছে, কোনো কিছু কেউ কিছু করতে পারছে না, কেউ এলা ই করছে না।
অভিযোগ?
অভিযোগ আমরা কালকে অঞ্চলে জানিয়েছি, পঞ্চায়েতকে জানিয়েছি, তারপরে ব্লকে গেছিলাম কালকে, হ্যাঁ, ব্লক থেকে জানিয়েছি।
অঞ্চল করেছি, ব্লকে করেছি, ডিস্ট্রিক্ট করা আছে,
এখন অবধি?
এখনও কোনো রকম আফসোস কিছু পাইনি।
তখন হ্যাঁ, নিজেরাই করছি, আমরা গ্রামবাসী মিলে সবাই মিলেই কাজ করছি এটা।
কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি যে এটা তো কোনো রকম এখন আটকানোর মতো কিছু করতে হবে, নাহলে তো আমাদের এগুলো গ্রাম শেষ হয়ে যাবে একদম। এই যে রাস্তাঘাট যা আছে সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে।
কোথাও বেরোতে
এই যে এখানে ট্রান্সমিটার আছে, দুটো ট্রান্সমিটার আমাদের এই দুদিককার গ্রামের আর কি,
আরএলের স্কিম আছে,
গারাদল মোহাম্মদপুর
সমস্ত এগুলো সব শেষ হয়ে যাবে, লাইন যোগাযোগ বিচ্ছিন্ন সব সব শেষ হয়ে যাবে।
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে।
দুই টাকার আমি মানে কানা হয়ে যাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সঞ্জয় মণ্ডল, এইখানেই মহাদেবপুর।
বাড়ি?
পরে এই সব দিনের মধ্যে একদম ভেঙে সব শেষ হয়ে গেল। আমাদের মেন রাস্তা এটা।
যেগুলো জাল টাইপের
স্যার, নিয়ে এসেছি কোনো একটা এজেন্সির কাছ থেকে।
বুঝতে পেরেছি, নাহলে তো পাওয়ার কথা নয়। এটা বালি দিচ্ছ নাকি? কোথা থেকে নিয়ে আসছো?
বাবা, ওইখানে। আসলে গেল।